বলো কি বলতে হয়?
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। আর এই তুমি দিলে ওই পায়ে অহন দেখো বাবাকে দিচ্ছে।
Hello everyone, good evening and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর ভিডিও শুরুতেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমি অনেক দিন পরে এই ভিডিওটা মানে আপলোড করছি, যেহেতু এটা হোলির ভিডিও। হোলি তো কিছুদিন আগেই চলে গেছে, কয়েকদিন আগে। তো আমি মানে অহনের শরীরটা এতটাই খারাপ, সেই কারণে ভিডিওটাই আমি এডিট করে উঠতেই পারিনি। প্লিজ তোমরা কিছু মনে করো না, মন দিয়ে দেখো। তো ভিডিওটাও আমি ঠিক করে করতে পারছি না। আমি ইউটিউবে প্রত্যেকটা দিন রেগুলার ভিডিও দিতাম, সেখানে আমি একদমই ভিডিওটাকে কন্টিনিউ করতে পারছি না। জানি না কবে থেকে পারবো। সামনে অহনের পরীক্ষাও আছে, যতদূর সম্ভব হবে দিব। তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো তারপরে যাই হোক, আমার গোপুসোনাকে তো আবির দিয়ে দিলাম।
না না, মামাকে দিয়ে দাও, যাও যাও যাও।
আর সবাইকে হ্যাপি হোলি। হ্যাপি হোলি তো অনেকদিন আগেই চলে গেছে হোলি, তো আমি শর্টের মাধ্যমে তোমাদের জানিয়েছি।
ও বাবা পায়ে দিচ্ছে আগে।
তো যাই হোক, তো এখন অহনের মামাকে দেখো রং মাখিয়ে দিচ্ছে।
বলো কি বলতে হয়?
হ্যাপি হোলি।
গালে তো লাগেইনি মামার।
ঠিক আছে, ঠিক আছে।
রং বলতে আবির মাখিয়ে দিচ্ছে। আর দেখছো তো অহন কতটা খুশি হয়ে গেছে।
বলবি হ্যাপি হোলি।
মানে ও মানে সবাইকে লাগাবে, কিন্তু ও একদমই লাগাতে চাচ্ছে না।
হ্যাপি হোলি।
মানে সবাইকে লাগাতে দিলে খুব খুশি। আর এই দেখো এখানে সবাই বলেছে আমরা দাদাকে লাগাও, তো ও দাদাকে লাগিয়েছে। ঠাকুর দাদা মানে বোঝেনি, ঠাকুর দাদা বললে পরে বুঝতে পারতো, কিন্তু বলা হয়নি যে ঠাকুর দাদা, শুধু বলা হয়েছে যে দাদাকে লাগাও। তো সেই কারণে ও একটু বুঝতে ভুল করেছে। যাই হোক, ছোটো বাচ্চাও লাগালো সবাইকে। তো সব আমার হাজব্যান্ড লাগালো, সবারই লাগানো কমপ্লিট। মানে সবাই আমার শ্বশুর শাশুড়িকে দিল। সেই সময় আসলে তোমরা ভালোভাবে ভিডিওটা দেখতে পারতে। আর এই জামাটা পরেছি কারণ আমরা একটা জায়গায় যাবো নিমন্ত্রণ খেতে। আর যেখানে শ্বশুর শাশুড়িমা সবাইকে আবির দিয়ে দিলাম। আর আমার যারা তো পায়ে নেয় না, সবাইকে গালে তারপরে একটা করে টিপ দিচ্ছি ছোটো করে, মানে তাও নিতেই চায় না, যে পায়ে দিতে নিচ্ছিলাম নেবে না। যাই হোক একটা করে টিপ দিলাম। তো যাই হোক, এখানে আমাদের আজকের হোলি খেলা। আর আজকে হচ্ছে কিন্তু আগের দিন ছিল এটা দোল, মানে যেদিন পূর্ণিমা লেগেছিলো সেই দিনই ঠাকুরকে দিলাম। আর ঠাকুরকে দেওয়ার পরে সবাইকে দিচ্ছি। আর দেখো ওখানে আমার বড় যাকে দিলাম, এখানে ভাস্তিকে দিলাম। তো সবাইকে মোটামুটি দেওয়া কমপ্লিট। তারপরে রাত্রে যাব বাবার বাড়িতে।
আসলি ইস,
ভাই চলে যাচ্ছে। আমি অহনকে দেইনি। বাবাটাকে বাবা দেই একটু দে বাবা। এটা দাদা দিদি। এ বাবা একটু দে বাবা। অহন তোকে কিন্তু দেওয়া হয়নি। এটা কিন্তু দেওয়া হয়নি।
কাঁদবে শোনা, কাঁদবে।
দিতে হবে না তোকে। বাবা না তুই দিল না দেখো বসে দাও।
তুলবো মালা গাঁথবো পরবো দুজনে, আহা পরবো দুজনে, বেল ফুল সারি সারি ঝলক লাগাবো, মনের মতন রাধা কৃষ্ণ বাঁশি বাজাবো, আহা শঙ্খ বাজাবো।
তারপরে তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে না একটু রেডি হলাম। আসলে কয়েকটা রিলস বানানো ছিল, সেই জন্য আর কি আগেই রেডি হলাম। রেডি হয়ে দেখছি আমাদের বাড়িতে এই ছোটো ছোটো রাধাকৃষ্ণগুলো এসছে। আর একটা কথা বলি, আমি যে খোপাটা করেছি, খোপায় যে ক্লিপ লাগানো আছে, তো কেউ কিছু মনে করো না। আসলে বাড়িতেই তাড়াহুড়ো করে যেহেতু চুলটা বেঁধেছি, চুলটা না খুলে যাচ্ছিলো, সেই কারণে ক্লিপটা লাগিয়ে নিয়েছি। পেছনটা তো আর দেখা যাবে না, সেই কারণে এইভাবে টুকটাক করে ম্যানেজ করেই নেওয়া যায়। আর এখানে আমার বর আমার গালে একটু আবির লাগাচ্ছিলো, তো সেই কারণে এটা রিলস করেছিলাম। তো
হ্যালো এভরিওয়ান, হ্যাপি হোলি সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা আর এই রঙিন বসন্তের অনেক শুভেচ্ছা। এই সময়টা আমার ভীষণ ভালো লাগে, সবার এই যে নানা রং বেরঙের আবির সব কিছু আর কি, এই সময়টা আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এই রং খেলার দিনটা একটু খারাপ লাগে, কারণ বেশিরভাগই আর কি ঝগড়া অশান্তি হয়, তো সেই কারণে তোমরা এই দিনগুলোকে ভালো করে কাটাও। তো হট করে একটু সাজুগুজু করলাম, কারণ সকালবেলা বেরোনোর ইচ্ছা ছিল আর কি, বসন্ত উৎসবে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারিনি কিছু কারণের জন্য, একটা জায়গায় নিমন্ত্রণ ছিল সেই জন্য। তো ভাবলাম বাড়িতে বসে বসেও পালন করে নিই, নিজে নিজে বরের সাথে বসন্ত উৎসব, তো এইভাবে পালন করে নিলাম। আর হচ্ছে তো এখন একটু যাদের ওখানে যাবো ওদেরকে একটু দিব, বাস এইটুকুই খেলা হবে। ও হ্যাঁ, তারপরে মায়ের ওখানে যাবো বাবার বাড়িতে, তারপরে খেলা হবে ওখানে, একটু খেলবো, মানে খেলবো বলতে পায়ে টায়ে দিতে হবে। তো আর এখন একটু রিলস বানালাম, ওর সন্ধ্যায় লেগে গেল প্রায়। তো চলো, কি সুন্দর পাখির দলরা যাচ্ছে বাড়ির দিকে, কি ভীষণ ভালো লাগছে দেখতে। তো আজকে অনেক জায়গাতে পূর্ণিমা, তো পুজোও হচ্ছে। তো চলো বাই বাই, আবার পরে কথা বলছি।
আর বন্ধুরা, রিলস করতে প্রচুর পরিমাণে দেরি হয়ে গেছিলো, যেহেতু অনেকগুলো গান সিলেক্ট করতে হচ্ছে, তারপরে একা একা রিলস করা কতটা পরিমাণে মুশকিল হয়ে যায় তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক করলাম, করার পরে সন্ধ্যা লেগে গেছিলো, সন্ধ্যা দিলাম, ঘর দুয়ার ঝাড় টাড় দিলাম। সব কাজ তো আমাকেই করতে হয় না। এই যে যারা রিলস মানে আমার ভিডিও দেখে কমেন্ট করে বসে একটা হুটহাট করে যে সারাদিন ভিডিও করো, কাজ করো, হ্যান ত্যান, সেগুলো যে মানে কেমন লাগে শুনতে সেটা আমিই জানি একমাত্র, আর যারা ভিডিও করে তারাই জানে। যাই হোক, যার বলার তার তো মুখ বন্ধ করা যাবে না। তারপরে কিন্তু আমরা চলে আসলাম এই যে ভেলার ঘর না ভেলার ঘর যাই হোক বলে, এটা পুরানো দেখতে। আমার বাবার বাড়িতে গেছিলাম আবির লাগাতে বাবা মায়ের পায়ে, তো সেখানে দেখছি ওই মানে পাশের বাড়ির বর্মা আবার ডাকলো, তো সেখানে এই যে ভেলার ঘর পুরানো হবে ওই জন্য এখানে একটু রাধাকৃষ্ণের পুজো করে নিল। তো করার পরে এই যে ঘরটা করা হয়েছে এটাকেই পোড়াবে, তো সেই কারণে এখন দেখো সব কিছু মানে কীর্তন হচ্ছে, চারপাশ দিয়ে ঘুরছে, তো তোমরা দেখতে থাকো চলো।
আচ্ছা,
আর সত্যি কথা বলতে কি, ছোটোবেলায় আমি এই ঘরটা পোড়ানো দেখতাম বারবারই ওখানে, মানে এইখানেই, তো তারপরে আর দেখিনি, আর অতটাও ছোটোবেলার কথা মনে নেই। কিন্তু এখন দেখছি যে এই ভেলার ঘরটা যখন পোড়াচ্ছে তখন এটার মধ্যে ঢেল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, তো দেখে একটু ভালোই লাগলো। আমি তো প্রথমে অবাক হয়ে গেছিলাম, তারপরে দেখছি যে ও এটাই নিয়ম আর কি।
আমি ওটাতে বলবো।
আর বন্ধুরা তারপরে কি হয়েছিল বলো তো, এখানে প্রসাদ দিচ্ছিলাম, আর তারপরে চলে এসেছিলো আমাদের ভাস্তি আর ভাস্তি জামাই, তো আবির দিতে।
আমার তো মা অনেক দিন থেকে রে জ্বর শুদ্ধ হয়ে গেছে আমার।
তো তার মানে এটা কিন্তু আগে শ্যুট করা ছিল, তো সেই জন্য এটা মানে অ্যাডজাস্ট করে দিয়েছি আগের দিনে। তো এই দেখো দিচ্ছে সবাই।
গাল ফাঁকা আছে।
বেশি দিও না, আমার জামাই এক জায়গায়।
হ্যাঁ, অল্প করে দিচ্ছি। তোজোকে দিলাম না, হ্যাঁ তোজো কালকে দিয়ে দিব।
দিদি দিচ্ছে বাবা। দিদিকে thank you বলো, দিদিকে হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো,
হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
হ্যাপি। সবাইকে আগে বলেছে, আজকে বলবেই না তোকে।
ওরা যেহেতু মানে আমার থেকে অনেক বড়, ওরা বলতে ভাস্তি তো আমার বয়সী, আর ওর জামাইটা যেহেতু অনেক বড়, তো সেই জন্য আমি তো ছোটো, ওই জন্য প্রণাম নিই না, এমনি গালি দিলাম। আর এখানে চলে এসে কিন্তু আমার বাবার বাড়িতে বাবাকে দিয়ে দিল আমার বর, বরকে দিয়ে দিচ্ছে আমার বাবা। তারপরে আমার বাবা মাকে এখন আমি দিব, অহন দিব, দিবে, তো আমার হাজব্যান্ড দিচ্ছে আমার মাকে। তো আজকে দিনটা তো এভাবেই চলে যাচ্ছে, পালন করলাম আর কি। তো আমাদের এখানে এই নিয়মগুলো আছে, কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই জানিও। তো অহন এখন ও দিদুনের পায়ে কিন্তু আবির দেবে।
ওরে আমার গোপাল, ওই পায়ে ওই পায়ে প্রণাম করো এবার।
ওই পায়ে দাও, ওই পায়ে দাও, লম্বা করো।
ওরে আমার সোনা ভাই।
রেডি।
এই এখন ধরো
আমার পায়ে।
এটা একটা বাবা না,
এবার বাবাকে,
এই বাবাকে দিচ্ছি আমি।
বাবাকে করেছি।
তারপরে কিন্তু এই যে আমি দিয়ে দিলাম, আমাকে আবার মা দিয়ে দিল। তো এভাবেই আজকে দিনটা চলে গেল। আর এটা কিন্তু আগের দিনের, বারবারই বলছি, রবিবার আর সোমবার ছিল, মানে দুদিন মিলে। আর এইটা হচ্ছে মঙ্গলবারের। তো অহন অহনের বাবাকে দিচ্ছে পিচকিরি দিয়ে রং। আমরা কিন্তু তিনজনে মিলে রং খেলেছি, বাইরে কোথাও রং খেলতে যাইনি, কারণ রং খেলার দিনটা একটু অন্যরকম হয় আর কি, মানে বাইরের অবস্থাটা বুঝতেই পারছো। তো যাই হোক, আমরা তিনজন মিলে খেলেছি, শাশুড়ি মাকে দিয়েছি, তো যাদের স্নান হয়ে গেছিলো তো সেই জন্য আর দেওয়া হয়নি। আর এই দেখো এখানে কি আমি বলছি আমাকে তোমরা কেউ চিনতে পারছো? দেখো আমার মুখের কি অবস্থা করেছে আমার বর, রং দিয়ে দিয়ে রঙগুলো উঠতে চায় না, কি অবস্থা। আমি এগুলো রং একদম পছন্দ করি না দেওয়া, তাও দিয়ে দিয়েছে, ভূতের মতো লাগছে একদম। তো <laughs> যাই হোক, আমার নিজেরই এখন দেখে খুবই হাসি পাচ্ছে। আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো। Bye bye, good night.